তোমাকে মেনে নিতে হবে। ইমামে মুসলিম বলল ঠিক আছে চলো তাহলে। বাবা গো দুলদুলে ইমামে মুসলিম চেপেছেন, যেমনই চাপতে নাই বাবা, একটা দুরাচার পিছন থেকে ইমামে মুসলিমের তারবারি খানা টেনে নিল। যেমনই টানতে নাই ইমামে মুসলিমের জবান থেকে বেরিয়ে গেল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকজন বলল, হুজুর এটা মানুষ মারা গেলে দোয়া পড়ে, আপনি কেন পড়লেন? ইমামে মুসলিম বলেছিল, আমার তারবারি খানা যতক্ষণ ছিল আমার জান ছিল, এখন তারবারি খানা নাই, বলি আমি আর বেশিক্ষণ বাঁচব না, তার জন্য আগে পড়ে নিলাম। ইমামে মুসলিমকে নিয়ে গেল। রাত্রিবেলাতে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, ওগো ইমামে মুসলিম, তুমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যাও। ইমামে মুসলিম বলেছিল, শোনো গো ওগো ওবায়দুল্লাহ, আমি জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব, আমি নিজের ঈমান যেতে দেব না। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, যাও, তোমাকে একটা রাত সময় দিলাম, সকাল বেলাতে যদি তুমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যাও ভালো, নচেত তোমাকে পাড়ার ছাদে নিয়ে গিয়ে গলাটা আলাদা করব। ইমামে মুসলিমকে জেলখানাতে ভরে দিলেন বাবা। আহ ভাই, জেলখানাতে ইমামে মুসলিম পড়ে আছে, পেটে দানা নাই, পানি নাই। হঠাৎ করে বন্ধুরা রাত্রি বারোটার সময় দোনো বেটার কথা মনে ভেসে উঠল। ইমামে মুসলিম বলছেন, আল্লাহ, সকাল হলে আমাকে পাড়ার ছাদের ওপরে নিয়ে গিয়ে আমার গলাটা কাটবে। আল্লাহ গো, আমার যদি ইন্তিকাল হয়ে যায় আমার দোনো বেটা কেমন হবে? যার মা জগতে নাই, আমিও থাকবো না, দোনো বেটা আমার ইয়াতিম হয়ে যাবে। আল্লাহ বাবা গো, ইমামে মুসলিম জেলখানার মধ্যে ডুগরে ডুগরে কাঁদছে বন্ধুরা, অন্ধকারে কাঁদতেছে। বাবা চতুর্দিকে লোকজন শুয়ে আছে, কেউ কান্দাই না। ইমামে মুসলিম কান্দে, আল্লাহ রব্বুল আলামিন আমার দোনো বেটাকে সাহি সালামাতে একটু মদিনায় পৌঁছে দিও। যেমনই বন্ধুরা, ওগো মা চোখের পানি ফেলতে হবে মা গো। সকাল যখন হলো, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমামে মুসলিমকে ডাকা হইল। ও গো ইমামে মুসলিম, এবার ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হইয়া যাও। ইমামে মুসলিম বলেছিল, শোনো, আমি জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব, আমি ইয়াজিদের হাতে ঈমান দেব না।
এই কথা বলতে নাই। ইবনে সাদ বলল, যাও, যখন তুমি শুনবে না তবে মরার জন্য তৈরি হয়ে যাও। ইমামে মুসলিমকে জল্লাদের হাতে দিয়ে দিলেন, যাও পাড়ার ছাদে নিয়ে যাও, আর ইমামে মুসলিমের গলাটাকে আলাদা করে দাও। বাবা গো নিয়ে গেল, পাড়ার ছাদে টানতে টানতে নিয়ে গেল। ইমামে মুসলিমকে শুয়ে দিয়েছেন ছাদের ওপরে, আর একখানা তরবারি নিয়ে বাবা দাঁড়িয়ে গেছেন সামনে। বাবা গো বলুন, যদি আমাদের আপনাদের মাথার ওপরে কেউ তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকে, বলুন অবস্থা কি হতে পারে মা? ইমামে মুসলিম নিজের ভয় করে না, শুধু দোনো বেটার কথা ভাবছেন। আল্লাহ মা গো, পৃথিবীতে সব খুঁজে পাবেন বাবা, কিন্তু মা বাপের মতো একটা মা পাবেন না। এমনই মারে বাবা, ওই মা ছোট্ট কালে চলে গেছে, আজকে যদি বাবাও চলে যায় তবে বলুন কোনো বাচ্চার কি হবে?
হাই রে ইমামে মুসলিম বাবা গো শুয়ে শুয়ে শুধু চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। মা গো খানতে ছিল বাবা, আর জল্লাদা তারবারি খানা নিয়ে রে বাবা এত জোরে চালিয়ে দিল, এত জোরে চালিয়ে দিয়েছেন বাবা, ওই তারবারি খানা ইমামে মুসলিমের গলাতে পড়ে গেল। আর যেমনই গলাতে পড়েছে মা, মাথায় একদিকে গেল, বডি একদিকে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমামে মুসলিম দুনিয়াটা ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। বাবা গো, এই কথাটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ভাবলো, আমি তো ইমামে মুসলিমকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি, পথের কাঁটা আমার মিটে গেছে। একটা লোক গিয়ে বলছেন, ওগো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, সাপকে মারলে সাপের বাচ্চাকেও মারতে হয়, নচেত ওই সাপের বাচ্চা বড় হয়ে ফনা তুলবে। ইবনে সাদ বলল, কথাটা বুঝতে পারলাম না, কি হয়েছে বলো? বলল, চিন্তা করিও না, ইমামে মুসলিমে কুফা শহরে একাই আসেনি, তার দুটা ছোট্ট ছোট্ট বাচ্চাকে এনেছিল। ওই বাচ্চাদেরকে যদি আপনি ছেড়ে দেন, একদিন তারা বড় হবে, বাপের বদলা নেবে।
এই কথা বলতে নাই। ওবায়দুল্লাহ ইবনে সাদ বলল, যারে যা, তোরা কে আছিস রে? ওই ইমামে মুসলিমের দুটা বাচ্চা কোথায় আছে? তারাকে খুঁজে আমার কাছে নিয়ে আসো। তার বাবারা গলা যেইভাবে আলাদা করেছিলাম, দুটা বাচ্চার গলাটা আলাদা করে দেব। ও যুবক বন্ধুরা, বাচ্চাগুলা কত বড় ছিল মা গো, একটা ছিল ছয় বছর, একটা ছিল সাত বছর। বাচ্চা বাচ্চা ছেলেরা কতটা বুদ্ধি হবে বাবা, কতটা বুদ্ধি জ্ঞান হবে গো। ওবায়দুল্লাহ ইবনে সাদ বলল, যাও দোনো বাচ্চাকে আমার কাছে খুঁজে নিয়ে আসো, পাড়ার ছাদে নিয়ে যাব, দুটা বাচ্চার মাথাটা আলাদা করে দেব। হাজার হাজার লোকজন বাচ্চাকে খোঁজার জন্য ছুটে গেল। আচ্ছা বলুন তো ভাই, দোনো বাচ্চা কার বাড়িতে আছেন গো এখন? একটু আগে বলেছিলাম যে দোনো বাচ্চা কার বাড়িতে রেখে গেছিলেন ইমাম মুসলিম? ভুলে গেছি। তোমার মনে আছে গে খালা? দোনো বাচ্চাকে ইমামে মুসলিম রেখেছিলেন কাজী সারহার বাড়িতে। কার বাড়িতে? একটু জোরে বলুন। আচ্ছা আপনাদের ঘুম লাগছে নাকি? একবার গোটা মাজমা হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ। চোখটা যে ফের কি হয়ে যাবে করে হয়ে যাবে। হ্যাঁ একটু তাহলে চলুন, একটু মনটাকে আপনাদের চাঙ্গা করে দিই, তাহলে ভালো লাগবে। এবার যে দুঃখের বায়ানটা তুলবো, দোনো বাচ্চার গলাটা আলাদা কি করেছিল, একটাও কোনো এমন খোদার বান্দা নাই যে চোখের পানি পড়বে না। ভাই এই ঘটনা যখন আমি পড়েছিলাম, সত্যিকারের ঘটনা পড়তে গিয়ে কেঁদেছিলাম। আজকে সেই ঘটনা তুলবো, একটাও কোনো কেউ চোখের পানি ধরে রাখতে পারবেন না ভাই। তবে বলবো ভাই, তবে আসুন একবার মোহাম্মদে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। একটু মন খুলে আমার সাথে আপনার পড়তে থাকবেন। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার সাথে পড়ুন। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান। ঢেকি এত লোক বৈশা আছেন, গীত গাইছে, একটু মন খুলে পড়েন ভাই, কেন চুপচাপ আছেন? যদি পড়াতে গুনাহ হয় আমাকে দিবেন, আর নিয়ে কি যদি হয় আপনারা ভাগ চুপ করে বাইটা লিয়েন, না হলে পড়েন আমার সাথে পড়েন। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে। এই বাচ্চাটি পড়ছে কিন্তু চাচাটি কেউ পড়ে না। এই বাচ্চাগুলো, এই তোমরা পড়বে না বাবা, একটু ওদের লিয়ে এলি, চাচারা একটু জায়গা আছে না, ওরা উড়ে গেছে। এই যে খুঁটি আছে এদিকে আপনারা পড়বে না, এই বাচ্চাগুলা কেউ পড়বে না বাবা, আপনারা পড়েন তো দেখে একটু মনটা চাঙ্গা করেন। আমার জান মদিনা, আমার কিছুই তো নেই, ডাউন হয়ে গেছে। আচ্ছা এবার গোটা মাজমা পড়েন। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আর একটু জোরে হবে, আর একটু জোরে লাগান। আমার জান মদিনা, আমার চাচা চাচা পড়েন, আমার জান মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে, হা হা ভুলে যেতে। জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা শোধ করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা শোধ করেছে জাদু। ওগো নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব নাই, নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব নাই, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জান।